রাষ্ট্র নায়ক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক এবং দেশপ্রেমিক মানুষ ঐক্যবদ্ধভাবে আধিপত্যবাদের চক্রান্তকে বঞ্চল করে দেয় এবং এই দেশের সবচেয়ে জনপ্রিয় এবং মহানায়ক রাষ্ট্রনায়ক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমান বীর উত্তমকে গৃহবন্দি থেকে উদ্ধার করে নিয়ে এসে তাকে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব অর্পণ করা হয় এই দেশটি ছিল বাংলাদেশের অগ্রগতির একটা টার্নিং পয়েন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থা থেকে দিয়ে আসেন মাল্টি পার্টি ডিসিপ্লিন ডেমোক্রেসি তিনি চর্চা করেন তিনি সংবাদপত্রের স্বাধীনতা দেন বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন এবং জনগণের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকারকে তিনি নিশ্চিত করার তার পরিচালনার রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার প্রবাসী অবস্থা করে। প্রিয় আমরা যারা প্রবাসে কাজ করি পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারা তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং এক থেকে নিয়ে এবং এবং সংবাদপত্রের স্বাধীনতাকে তিনি যেখানে মাত্র চারটি সংবাদপত্র ছিল সেটাকে তিনি উন্মুক্ত দেন অন্যদিকে বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন টুরিসিয়াল কাউন্সিল গঠন করেন এবং একই সঙ্গে অর্থনীতিতে মুক্ত বাজার অর্থনীতি চালু করেন এই হয়েছিল শুরু বাংলাদেশ বাংলাদেশ একটি সমৃদ্ধ সুখী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নির্মাণ করার জন্য যে ভিত্তি স্থাপন করেছিলেন সেই ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশের সামনের দিকে গিরিয়ে যায় আজকে যে গার্মেন্টস আমরা ফ্যাক্টরি দিকে অরঞ্জি সেক্টর থেকে যে অর্থ আমরা আয় করি একই সঙ্গে বিদেশে আমাদের শ্রমিক কাজ করে যে রেমিটেন্স নিয়ে আসে তারও ভিত্তি করেছিলেন সেত্রিয়া অর্থাৎ এই পুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন সেই জন্যেই আজকের এই দিনটি শুধু বিএনপি নয় বাংলাদেশের স্বাধীন জেতা মানুষের কাছে গণতন্ত্রকামী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণপ্রচারের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে এই গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে সেই মুহূর্তে এই সাতই নভেম্বর ও সমৃদ্ধি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অপ্রায়িত করে যে পথে সত্যিকার অর্থে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারব একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারব জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারব বিচার অধিকারকে নিশ্চিত করতে পারব সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাব প্রিয় প্রবাসী আমরা যারা কাজ করি পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারা তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান